এদিকে প্রধান উপদেষ্টার পদ হারাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক মন্ত্রীর ছেলে হচ্ছেন নতুন প্রধান উপদেষ্টা। তবে এবার কপাল খুলল আওয়ামী লীগ দলটি। এই সুযোগের অপেক্ষায় ছিল শেখ হাসিনা। এবার আওয়ামী লীগ শেষবারের মতো অ্যাকশন নিয়ে মাঠে নামার ঘোষণা দিল। শেষ রক্ষা হবে না ডক্টর ইউনূসের, জানালেন শেখ হাসিনা। ট্রাম্প ক্ষমতায় আসার পরেই নতুন বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে যে আপডেট হচ্ছে যে ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে কনফিডেন্সিয়াল রিজনে, সে নামটা বললাম না, তাকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে। সো bangladesh এর রাজনীতিতে আজকের যে ঘটনাটি, যে সেটি হচ্ছে যে আসলে রাজনীতি
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনো bangladesh এর প্রধানমন্ত্রী।
ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে দিবে এবং প্রধানমন্ত্রী করেই ফিরিয়ে দিবে।
শেখ হাসিনাকে দেশে আনার জন্য এদেশের জনগণ আন্দোলনে নামছে।
সমন্বয়কদের জন্য খুবই খারাপ কিছু সংবাদ আমাকে অনেকে হালকা নিচ্ছেন, কিন্তু আজকে আপনাদেরকে যে তথ্য আমি উপস্থাপন করতে যাচ্ছি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই বছরের সব থেকে গরম খবর আপনারা শুনতে চলেছেন আজ তেইশে জানুয়ারি। দর্শক, জানতাম যে বিশ জানুয়ারির পরে আওয়ামী লীগের কপাল খুলবে, তবে একটু দেরি হলেও দুই দিন দেরি হয়েছে, তেইশ জানুয়ারি তবে কপাল খুলতে যাচ্ছে আওয়ামী লীগের। সেটি হলো ডক্টর ইউনূসের বিদায় হচ্ছে। এটা কিন্তু সবাই জানে না, এটা গোপন সূত্রে জানা যে একজন মন্ত্রীর ছেলে তিনি উপদেষ্টা হচ্ছেন। bangladesh ডক্টর ইউনূসের কাছে নিরাপদ নাই, সেটা প্রমাণ করেছে। দর্শক, এই কথাগুলো আমার নয়, আমি রিপিট করলাম, সেটা হলো আওয়ামী লীগের গোপন সূত্র থেকে এই সংবাদটি এসেছে। দর্শক, চলুন আমরা সেই বিস্তারিত তথ্যগুলো জেনে নিই। আশা করি শেষ পর্যন্ত থেকে বিস্তারিত তথ্যগুলো জেনে বুঝে আপনার মতামতটি করবেন। তো দর্শক, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি, আর হ্যাঁ, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
হচ্ছে যে ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে কনফিডেন্সিয়াল রিজনে, সে নামটা বললাম না, তাকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে। সো bangladesh এর রাজনীতিতে আজকের যে ঘটনাটি, যে সেটি হচ্ছে যে আসলে রাজনীতিতে প্রেডিকশন, স্পেসিফিক প্রেডিকশন করাটা বা রাজনীতি স্পেসিফিক কথা বলাটা ডিফিকাল্ট হয় এই কারণে যে রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয় সময়ে সময়ে, ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়। এর মধ্যে যে কয়গুলো, যে কতগুলো পূর্বের সিচুয়েশন ছিল, বহাল ছিল, তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে যে পূর্বের বিষয়গুলো ছিল যে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা bangladesh এ পুনর্বহাল হতে পারে, আওয়ামী লীগ সরকার পুনর্বহাল হতে পারে, এটা একটা খুব জোরালো একটা অপশন। তারপরে যদি এই অপশন কাজ না করে তারপরে নির্বাচন হতে পারে অথবা ইউনূস হটাও আন্দোলন হতে পারে, এই অপশনগুলো ছিল। তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে গতকালকে থেকে, যে আলোচনা হচ্ছে ক্যান্টনমেন্টে যে সেনাবাহিনী বেসিক্যালি চাচ্ছে যে নির্বাচন দিয়ে বের হয়ে যেতে, তারা সেই দায়টা নিতে চাচ্ছে না। সেই জন্য তারা ইউনূস যেহেতু নতুন এই পদ্ধতিটা মানছেন না। ইউনূস যেহেতু এই ক্ষমতায় থাকতে চাচ্ছেন, তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন, নতুন রাজনৈতিক দল করে তাদের সাথে থাকতে চাচ্ছেন, তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন, সেই জন্য সেনাবাহিনী এই দায়টা নিতে চাচ্ছে না। কারণ সেনাবাহিনী দিন শেষে মনে করে যে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে বা আওয়ামী লীগ বিএনপি এই দুইটা রাজনৈতিক দলের বিরুদ্ধে গিয়ে টিকে থাকা সম্ভব নয়। টুডে অর টুমোরো তাদের যে, আপনি যদি প্রেসিডেন্ট দেখেন যে তাদের পূর্ব যে আগের অতীত ইতিহাস যদি দেখেন যে সেনাবাহিনীর অতীত ইতিহাস ভালো নয়, যারাই অকাম কুকাম করেছে তাদের সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়েছে। দেখেন আজকে মঈনুদ্দিন ফখরুদ্দিনের অবস্থা দেখেন, বা তাদের পূর্বে যারা ছিল তাদের অবস্থা দেখেন যে কি হয়েছে। তো সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেনাবাহিনী চায় না যে রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলোর সাথে তারা দ্বন্দ্বে জড়াতে চায় না, কারণ অবশ্যই তারা পানিশমেন্টের মুখোমুখি হবে। তো সেই জন্য যেটা করতে চাচ্ছে যে ইউনূস চাচ্ছে ক্ষমতা থাকতে, সেনাবাহিনী চাচ্ছে নির্বাচন দিয়ে দিতে। এই দুই দ্বন্দ্বের মধ্যে গতকাল রাত্রে কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু গুলির শব্দ শোনা গিয়েছে, গুলির আওয়াজ শোনা গিয়েছে। সেনাবাহিনীর ভিতরে প্রচন্ড পরিমাণে দুই তিনটা গ্রুপ সক্রিয়, তা যে কোনো মুহূর্তে সেই পঁচাত্তরের মতো বিদ্রোহ পাল্টা বিদ্রোহ, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান এগুলোর মতো সিচুয়েশন হতে পারে। সেই সেই সিচুয়েশন এড়ানোর জন্য, দেশকে নির্বাচনমুখী করার জন্য সেনাবাহিনী বিশেষ করে ওয়াকারুজ্জামান চাচ্ছেন যে নির্বাচন দিয়ে উনি বের হয়ে যেতেন। কিন্তু ইউনূস যেহেতু উনি চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে ফ্যাসিস্ট, যেহেতু উনি বাংলাদেশের জঙ্গিবাদকে উত্থান করতে চান, জঙ্গিবাদকে মদত দিতে চান, জঙ্গিবাদী স্টাইলে রাষ্ট্রটা চালাতে চান, সেই জন্য উনি চান যে উনি থাকতে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখতে। কিন্তু সেনাবাহিনী সেটা চাচ্ছে না, যার জন্য সেনাবাহিনীর সাথে ইউনূসের দ্বন্দ্বর আকারটা ডে বাই ডে প্রকট আকার ধারণ করছে। তো সেই প্রেক্ষাপট থেকে নতুন আপডেট হচ্ছে যে সেনাবাহিনী চাচ্ছে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করতে, নতুন তত্ত্বাবধায়ক সরকার এনে তাদের অধীনে নির্বাচন দিয়ে তারা বের হয়ে যেতে। আর সেই জন্য একজন সাবেক মন্ত্রীর, প্রভাবশালী মন্ত্রীর ছেলেকে, কনফিডেন্সিয়াল রিজনের নামটা বললাম না, হয়তো আপনাদের মধ্যে অনেকে বুঝে গেছেন, তাকে প্রধান উপদেষ্টা করে বিএনপি থেকে কিছু নিয়ে, আওয়ামী লীগ থেকে দু একজন নিয়ে এবং অন্য অন্য রাজনৈতিক দল থেকে নিয়ে, সিভিল সোসাইটি, সেনাবাহিনী দল থেকে কিছু সেনাবাহিনীর থেকে সাবেক কিছু অফিসারদেরকে নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তারা নির্বাচন দিতে চাচ্ছে। এখন দেখার বিষয় যে সেটা কিভাবে আগায়, কতটুকু আগায়, কতটুকু সফল হয়, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ কতটুকু মানে বা বিএনপি কতটুকু মানে, সেটা দেখার বিষয়। But at the moment update হচ্ছে যে নতুন মাত্রা রাজনীতিতে যেটা যোগ হয়েছে যে ইউনূস আর থাকছেন না, এই যে জঙ্গি উপদেষ্টা মাহফুজ, আসিফ, নাহিদ ওরা থাকছেন না, ওদের chapter day by day close হয়ে যাচ্ছে। যেই কোনো মুহূর্তে ওরা এমন হতে পারে যে ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে।
ওরা যদি বাড়াবাড়ি করে, ওরা তো বাড়াবাড়ি করবে, ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে, ইউনূস আউট হয়ে যাবে, আর নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে। আমরা সেই সময়ের জন্য, সেইটুকুর জন্য আমরা অপেক্ষা করছি। দেখা যাক সেই নতুন তত্ত্বাবধায়ক নতুন তত্ত্বাবধায়ক সরকারে কারা আসছে। আর যদি সেটি ফেল করে তাহলে অপশন হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে, সেটাও আরেকটা অপশন। সো দেখা যাক, এখন আমরা অপেক্ষায় আছি যে বাংলাদেশ ক্যান্টনমেন্টের ভিতরে প্রচন্ড পরিমাণে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, এগুলো কোন দিকে মন নিচ্ছে, এগুলোর জন্য আমরা অপেক্ষা করছি। আপনারা সবাই অপেক্ষা থাকুন, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। যে কোনো ফরম্যাটে আসুক, যাই আসুক না কেন, আমাদের মাঠে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কেউ আমাকে ক্ষমতায় আমাদেরকে ক্ষমতা বসিয়ে দিতে দিতে পারবে না। বাংলাদেশের জনগণকে আমাদেরকে ক্ষমতা বসাইতে হবে, আমরা জনগণের জন্য কাজ করতে হবে, আমাদের রাজপথে থাকতে হবে। বঙ্গবন্ধু কন্যার নির্দেশের জন্য সকলে অপেক্ষা করুন, নির্দেশ দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সবাই রাজপথে নেমে পড়ুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।
ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার হোয়াইট হাউসে যে একটা মিটিং রাখলো, কিংবা ডোনাল্ড ট্রাম্প যে মোদিকে ইনভাইট করলো, আপনি বুঝতেছেন? আমি বলি নাই যে মোদির সাথে আপনার ডোনাল্ড ট্রাম্পের কিন্তু সম্পর্ক আগে থেকে কিন্তু ভালো, আর অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প দেখতে পারে না। আপনি বুঝতেছেন কতগুলা নেগেটিভ দিক। অতএব যারা নাকি বলেন যে আওয়ামী লীগকে আপনারা বাংলাদেশে আসতে দিবেন না আর হচ্ছে আপনার নির্বাচনও করতে দিবেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি আওয়ামী লীগকে নির্বাচন করতে হবে না। কারণ আপনারা ফার্স্টে কোঠা নিয়ে কি করছেন না করছেন বাংলাদেশ সবাই জানে। মানে কোঠা ছিল একটা বাহানা মাত্র, আপনাদের মূল উদ্দেশ্য ছিল সরকার পতন করা এবং নিজেদের সরকারে আপনার চেয়ারে বসানো, এটা ছাড়া আর কিছু না। তো আপনাদেরও বাম্বো পিছনে আসতেছে, আর শেখ হাসিনাকেও আপনার ডোনাল্ড ট্রাম্প ফিরিয়ে দিবে। সে আপনার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন? সেই সাহস আছে আপনার? চোদ্দ গোষ্ঠী সাহস আছে? আমি আপনাকে বলতে চাই, আপনাদের চোদ্দ গোষ্ঠী সাহস আছে? পশ্চিমা দেশের সাথে পারবেন লড়ে উঠতে পারবেন? ডিফেন্সে এত বড় ক্ষমতা আছে? নাই। অতএব কুল হন, কেমন? বাস্তবতা বুঝতে শিখেন। এটা একটা দেশ, এটা কোনো ফাজলামোর জায়গা না। বাংলাদেশের সাবেক নয় প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার একটা কথা কিংবা একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। তবে এটা আরো প্রকাশ হয়ে যাবে যখন নাকি আপনার ভারতের নরেন্দ্র মোদী আপনার ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে আপনার একটা মিটিং করবে। সেই মিটিং এর পরে আরো কিন্তু কনফার্ম হয়ে যাবে যে আপনার শেখ হাসিনা বাংলাদেশে কি সাবেক হয়ে ফিরবেন নাকি আপনার বর্তমানও তিনি প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন। এটা শুধু সময়কালের অপেক্ষা মাত্র।
শেখ হাসিনাকে দেশে আনার জন্য কয়েকদিন পর দেখবেন যে এদেশের জনগণ আন্দোলনে নামছে। মানে যারা শিক্ষার্থী ছিল না, শিক্ষার্থীদের বাবা মা তারাই দেখবেন কিছুদিন পর আন্দোলনে নামছে শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য। ইতিমধ্যে বাংলাদেশের যেই পরিস্থিতি, দেশের আপনার যে হাল অবস্থা, এগুলো যদি আপনি বিবেচনা করেন, বিগত পনেরো বছর শেখ হাসিনার শাসনামল যদি বিবেচনা করেন, তাহলে আপনি অবশ্যই মন থেকে বলতে বাধ্য হবেন যে আসলে আমরা আগেই ভালো ছিলাম। এগুলো এখন দেশের প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ এ কথা বলতেছে। এখন যে আপনি আমাকে বলবেন যে এইট্টি পার্সেন্ট মানুষ কীভাবে, আমি এরকম মানুষ দেখছি যারা আপনার বিএনপি করতো, খাঁটি বিএনপি, তারাও বলে যে ভাই বর্তমান যে দেশের অবস্থা, আমরাও মনে করি যে শেখ হাসিনাই ভালো ছিল। এরকম পরিস্থিতি তবে আমরাও দেখতে চাইনি। ইতিমধ্যে বাংলাদেশে বিনিয়োগ কমে গেছে, বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যে ধস পড়েছে, বাংলাদেশে ইতিমধ্যে আপনার মানুষের ইনকাম কমে গেছে, ট্যাক্স এগুলো বৃদ্ধি হয়েছে। মানুষ যদি ইনকামই না করতে পারে এগুলো কোথা থেকে দিবে? আর শেখ হাসিনাকে তারা এমনই নেত্রী মনে করে যে উনি সকল দেশের সাথে কমিউনিকেশন করে যার সাথে যেভাবে চলার দরকার সবার সাথে সেইভাবে সম্পর্ক বজায় রেখে উনি এই রাষ্ট্রটি পরিচালনা করতো একদম দক্ষভাবে।
কিন্তু ভালো মানুষের শত্রু থাকে, এটাই স্বাভাবিক। সে আপনার একটা পাত দিলেও দোষ হয়, সে আপনার কিছু না করলেও তার দোষ হয়, এরকমটা কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছে। তার মানে এটাও বলবো না যে আওয়ামী লীগের সময় অনেকে আবার জুলুমের শিকার হয়নি, অবশ্যই হয়েছে, হয় না যে এটা আমি অস্বীকার করি না। কিন্তু সকল কিছু যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখবেন কি যে উনি সকল কিছুকে একটি জায়গার মধ্যে খাঁচায় বন্দি রেখে উনি এই রাষ্ট্রটিকে আপনার কঠোরভাবে মানে একদম আপনার হার্ড লাইনে গিয়ে উনি রাষ্ট্রটি পরিচালনা করে একটি উন্নতশীল bangladesh এ উনি রূপ দিয়েছেন শেখ হাসিনা। এটি এদেশের জনগণ মনে করে। এখন আমি আপনি কি মনে করি না করি সেটা বিষয় না, কিন্তু এদেশের জনগণ, খেটে খাওয়া জনগণ, আর বিশেষ করে আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এদেশের খেটে খাওয়া জনগণ এবং কি এদেশের সাধারণ মানুষ যারা কিনা আপনার আওয়ামী লীগের দুঃসময়ে সবসময় পাশে থাকে, এবং কি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনার শেখ হাসিনার এবং কি আওয়ামী লীগের দুঃসময় তারা দলের জন্য ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আজকে দেখবেন যারা আপনার চাঁদাবাজ, যারা সন্ত্রাস, যারা আপনার চাঁদা তুলে খাইতো, যারা দলের নাম ব্যবহার করে চলতো, যারা কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, আজকে দেখবেন তারা একটা দলের কর্মীর খোঁজ খবরও কিন্তু তারা নেয় না। আমি মনে করি সেই নেতৃত্বের পরিবর্তন আনতে হবে এবং কি এদেশের জনগণ বলবে যে শেখ হাসিনাকে অবশ্যই আপনারা bangladesh এ আনেন। আর আমি বলবো শেখ হাসিনাকে আনার পূর্বেই কমিটমেন্ট দেওয়ার উচিত যে আপনি আপনার দলের অনেক নেতাদেরকে বাদ দিতে হবে, তাদেরকে মাইনাস করে নতুন মুখ এনে এই রাজনৈতিক দলকে আবার সুসংগঠিত করতে হবে, যাতে করে এদেশের মানুষ, কারণ এদেশের মানুষ জানে কারা আওয়ামী লীগের যে প্রধান প্রধান অনেক মানুষগুলো ছিল যারা, তারা আপনার এদেশের মানুষের সাথে ঠাট্টা মস্করা করতো। ওই যে এক ওবায়দুল কাদের, আমি ব্যক্তিগতভাবে কিন্তু ওনাকে পছন্দ করি না, কয়েকদিন পরে পর বলতো আপনার খেলা হবে, এটা হবে, সেটা হবে, মানুষের বলতে বিরক্ত হতো। এরকম আরও অনেক নেতা আছে তাদেরকে মাইনাস করতে হবে দল থেকে, যারা ত্যাগী, যারা অরিজিনালি আওয়ামী লীগ, আওয়ামী লীগের দলের সন্তান, তাদেরকে আপনার সেই পদে আপনার অলঙ্কিত করতে হবে, তাদের মাধ্যমে দলকে সুসংগঠিত করতে হবে। আমি কেন বলি যে দেশের মানুষ অবশ্যই শেখ হাসিনার রাজনীতি দেশে চায় এবং সেটি ভালোভাবেই চায়। আমি জানি কিছুদিন পর আপনি দেখেন যে দেশের জনগণ আন্দোলন হবে শুধু শেখ হাসিনাকে আনার জন্য। দেশের যে পরিস্থিতি না, শেখ হাসিনাকে ছাড়া এই রাষ্ট্র আপাতত কেউ আপনার আগের অবস্থায় নিয়ে যেতে পারবে না, আমি এটা মনে করি। সামনে দেখেন এদেশের জনগণ রাস্তায় নামবে শুধু শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বহাল করার জন্য। কিসের নির্বাচন, কিসের আপনার ইলেকশন কথা আপনারা বলেন? এদেশে কোনো ইলেকশন হবে না উনত্রিশ সালের আগে, উনত্রিশ সালেই আপনার নির্বাচন হবে bangladesh এ, এর আগে কোনো নির্বাচন bangladesh এ হবে না। আপনি দেখেন না দেশের জনগণ কি করে সামনে, দেশের যে বারোটা বেজে গেছে না, এই জনগণ এগুলো দেখবেন যখন রাস্তায় নামবো শেখ হাসিনাকে আনেন, এখন বলেন না যে নিজের পায়ে নিজে আমরা কুড়াল মারছি, শেখ হাসিনাকে আমরা ইয়া করে, মানুষ আস্তে আস্তে সব বুঝবে, দেখবেন সব বেরিয়ে আসবে। সমন্বয়করা যে দান্দা শুরু করছে না, তাদের এই আন্দোলনটা ছিল পুরোটা দান্দা, শুধু আপনার টাকা ইনকাম করার জন্য। বাস্তবে কিন্তু তাই হয়েছে, দেখেন বাস্তবে তাই হয়েছে। এই জন্যই মানুষ বলে যে শেখ হাসিনাকে আমরা চাই। আমি বলবো যে শেখ হাসিনার রাজনীতিকে এবং কি দলকে সুসংগঠিত করতে হলে অবশ্যই নেতৃত্বের পরিবর্তন আনতে হবে। নেতৃত্বের পরিবর্তন আনতে পারলে আওয়ামী লীগ আবার সুসংগঠিত হবে বলে আমি মনে করি।
সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবেন না বলে জানিয়েছেন bangladesh এর অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন তিনি। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করে আগামী নির্বাচনে অংশ নিতে চায় বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে সরকারের নিজেদের প্রতিনিধি রেখে তারা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব। সাক্ষাৎকারে আগামী নির্বাচনের ব্যাপারে নিজেদের ভাবনা, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, সংস্কার প্রস্তাবে দলের প্রতিক্রিয়া সহ আরও অনেক বিষয়ে দলের অবস্থান পরিষ্কার করেছেন মিস্টার আলমগীর।
আমি বিবিসি বাংলার এই সাক্ষাৎকারটি দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। সাক্ষাৎকারটি একটা bangladesh এর ইতিবাচক রাজনীতি বা রাজনৈতিক দলের নেতার কিংবা মহাসচিবের যা হওয়া উচিত, যেমন হওয়া উচিত সেটি হয়েছে। আমি প্রশংসা করছি এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুন্দর করে বলেছেন যে সরকার নিরপেক্ষ থাকতে হবে, সবার সমান সুযোগ থাকতে হবে, কিন্তু অবস্থা দৃষ্টিতে দেখা যাচ্ছে যে সমান সুযোগ থাকছে না। অর্থাৎ বিএনপি ইতোমধ্যেই টের পেয়ে গেছে যে বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, কিংবা বিএনপির জন্যও, আওয়ামী লীগের জন্য তো নেই, বিএনপির জন্যও নির্বাচনের সমান সুযোগ থাকবে না কিংস পার্টির কারণে। এবং এই যে নির্বাচনের যে সময়টি কিল করা হচ্ছে এটি কিংস পার্টির প্রস্তুতির জন্য। সেই জায়গা থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চমৎকারভাবে বলেছেন যে ইউনূস সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। একই সাথে এই সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের প্রধান প্রতিপক্ষ আরেকটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সুস্পষ্ট মতামত দিয়েছেন। তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে আমরা নিষিদ্ধ করার কে, জনগণ নিষিদ্ধ করবে। এটি কিভাবে হবে? ভোটের মাধ্যমে। জনগণ যদি আওয়ামী লীগকে পছন্দ না করে তাহলে আওয়ামী লীগ বাদ পড়ে যাবে। দেখুন, একটা প্রধান রাজনৈতিক দলের ভাষ্য এমন, অথচ ঢাল নেই তলোয়ার নাই এক নিধিরাম সরকার ভেতরে ভেতরে ষড়যন্ত্র করে এই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবে, ও রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবে। ইতিমধ্যে নিষিদ্ধ করেছেও। আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে গাজুরি করে। আওয়ামী লীগ পজিটিভ ধারায় ফিরুক, বিএনপি পজিটিভ ধারায় ফিরুক, আমরা কিন্তু দেশের সাধারণ মানুষ এটি চাই। রাজনীতি যদি পজিটিভ ধারায় না ফেরে, চুয়ান্ন বছর কেটে গেছে, আরো চুয়ান্ন বছর কাটবে, দেশের উন্নতি হবে না, দেশের মানুষের ভাগ্যের উন্নতি হবে না।
দর্শক, খেলা নিশ্চয়ই বেশ ভালোই জমেছে এবং জমবারই কথা, আমরা এটি অনেক আগে থেকে বলে আসছি, কিন্তু তা প্রকাশ্যে এসেছে, প্রকাশ্যে আসতে শুরু করেছে। বৈষম্য বিরোধীরা, সমন্বয়করা এখন জিয়াবাদও মানতে চান না, তারা মুজিববাদের মতন জিয়াবাদকেও ছুঁড়ে ফেলতে চান। তাদেরকে তো আর কোনো মতবাদে বিশ্বাসী হতে কেউ বলেনি, তাদের নিজস্ব একটা মতবাদ থাকতে পারে, কিন্তু কি সেই মতবাদ? তারা তো আমাদের একাত্তরের চেতনাকেও পরিপূর্ণরূপে ধারণ করতে চান না, একাত্তরের মতবাদকেও তারা স্বীকার করতে চান না, একাত্তরের উপরে তারা চব্বিশকে স্থান দিতে চান। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠেছে, তার আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলেছেন সেটি একটু খুব ছোট করে আপনাদেরকে জানিয়ে দিই আগে। তিনি বলছেন বুধবার একটি অনুষ্ঠানে, তিনি বলছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চায় না, দেশে সবার উপরে জনগণ থাকবে, জিয়াবাদ বা মুজিববাদও আর চায় না। তিনি বলছেন যে এদেশে বিভাজনের রাজনীতি চলবে না, দেশের যে কোনো বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। বর্তমানে জিও পলিটিক্যাল অবস্থানের কারণে দিন দিন নতুন সংকট সামনে আসবে, একসাথে সেই সংকট মোকাবেলা করতে হবে। তার মানে কি, তারা সবকিছু বাদ দিয়ে তারা তাদের পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছে। আচ্ছা, বুঝলাম যে তারা মুজিববাদের ছুড়ে ফেলতে চেয়েছে, মুজিববাদী সংবিধানের কবর রচনা করতে চেয়েছে, পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই জায়গা থেকে আহ বঙ্গবন্ধুকে তারা নানান ধরনের আখ্যা দিয়ে তারা সেগুলো ছুঁড়ে ফেলতে চেয়েছে, বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলছে। কিন্তু এখন জিয়াবাদ, তার মানে কি, যে কথাগুলো এতদিন আমরা বলে আসছি যে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন চলছে, বাস্তবায়নের প্রক্রিয়া চলছে, সরকারের পৃষ্ঠপোষকতাতে তারা সেই পথেই যাচ্ছে বা সেটাই বাস্তবায়ন করবে যে কোনো মূল্যে।
আচ্ছা, তিনি যে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চাই না, দেশে সবার উপরে জনগণ থাকবে, জনগণ তো সবার উপরেই, জনগণের কথাই সবাই বলে, কিন্তু আদর্শিক বিভাজন থাকবে না, এটি কেমন কথা? পৃথিবীর কোন দেশে আদর্শিক বিভাজন নেই? রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল করতে গেলে তো অবশ্যই কোনো না কোনো আদর্শকে সামনে রেখে আহ করতে হবে। হয় লেনিনবাদ, মার্ক্সবাদ, মুজিববাদ, জিয়াবাদ, নেহরুবাদ কিংবা গান্ধীবাদ, থাকবে তো কিছু একটা। এটা কোন ধরনের কথাবার্তা আমি ঠিক বুঝতে পারছি না। তাদের রাজনৈতিক বিচক্ষণতা।
দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের বুঝিয়ে দিচ্ছিলেন, সালাউদ্দিন সাহেব সহ সবাইকে ধন্যবাদ জানাই। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? সালাউদ্দিন সাহেব যে কথাগুলো বললো আসলেই যুক্তিসঙ্গত কিনা, কিংবা তিনার কথার সাথে আপনারা সহমত পোষণ করেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তিনি যে বললেন যে একজন মন্ত্রীর ছেলে বা গোপন তথ্য বা গোপন সূত্রে পাওয়া যে তথ্যটা জানালেন যে ডঃ ইউনুস সাহেব হয়তো বা বেশি দিন ক্ষমতায় থাকতে না, একজন মন্ত্রীর ছেলে তিনি উপদেষ্টা হচ্ছেন, কে সেই মন্ত্রীর ছেলে এখনও কিন্তু জানা যায়নি, তবে কিছু একটা হতে যাচ্ছে আমরা যতটা জানতে পারি। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।